হয়ে গেছে, আমদানিও কম, দামের অবস্থাও খুব ভালো লাগে। মোকামের দাম ধরো সেই কম, এটির দাম বেশি।
বেশি। ওয়ালাইকুম, কেমন আছেন? সরিষার কি আপডেট আজকে? পাট আর লেবো না, সরিষার কি অবস্থা?
সরিষা সরিষা তো আমরা
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আজকে 19 এপ্রিল রোজ মঙ্গলবার আমরা চলে আসছি।
ভাই ভাই
ঠিক আছে ভাই, ওই যে সরিষা ওইটি ভিডিও করেন ভাই, ওই দেখেন দূর মারেন 4200 চাচ্ছে, 4200।
এবার কি অবস্থা সরিষার? এবার কোন? আচ্ছা কত? 4200। আচ্ছা আপনি কত বলেছেন?
আমরা 35-50 কইছি।
3550, তাহলে মেলা কইছেন, আলহামদুলিল্লাহ।
আর ভিডিও নেবেন সবসময় রশিদ হাজি, যেহেতু মার্কেটে আছে উনি।
আচ্ছা না না বাজানের তো লি।
হ্যাঁ।
আচ্ছা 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 প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কিসের ভুট্টা বিক্রি করলেন আজকে? পুরাতন না নতুন?
পুরাতন পুরাতন
পুরাতনটা কত বিক্রি করলেন?
70
70 টাকা। কত 70?
11।
1170। ফিরে দিয়ে যান। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজ কত করে নিচ্ছেন ভুট্টাটা?
আজকে একটা মাল কিনলাম 1170 টাকা পুরাতন।
এটাই কি বেশি নাকি?
হ্যাঁ, এইটাই ব্যবসা কমও ছিল আবার নতুন দুই একটা আসতেছে, ওটা ময়সার বেশি দামে হচ্ছে না কেনার জন্য ওটা।
আর নতুন কি আসতেছে? দিচ্ছেও না। তো নতুনটা হলে কত দিচ্ছেন?
হ্যাঁ, সর্বোচ্চ নতুনটা 1110-20 টাকা বাজার।
1110-20 টাকা না? আচ্ছা আচ্ছা। আর এগুলা তো সবই পুরাতন না ভাই? দর্শক আমরা সামনে দেখতে পাচ্ছি এটা নতুন, আমরা নতুন ভুট্টা দেখতে পাচ্ছি এই যে। তো বোধ 1110-20 টাকা যাচ্ছে নতুন ভুট্টাগুলা। তো কি হবে জানি না ভুট্টা। আমরা চলে আসছি সেই রশিদ হাজির ঘরে, চলে আসছে অলরেডি। আসসালামু আলাইকুম। বাপধন আজকে মানুষই নাই না সরিষাই কিনতেছে না, কোনটা
বাপুরে মানুষও নাই, বৃষ্টি হয়ে গেছে, আমদানিও কম, দামের অবস্থাও খুব ভালো লাগে। মোকামের দাম ধরো সেই কম, এটির দাম বেশি।
বেশি?
আর এইবার ব্যবসা করলে কি ব্যবসা চলবে? মানে মানুষের লোভ বাড়তে আছে, বাড়তে আছে, মানে আরো বাড়বে বা বাড়বে, এটা ঠিক।
ওরে আল্লাহ দুনিয়াত মানুষ যদি পৃথিবী ধরে দেয়, অলরেডি তো দিছে, তারপর আমাদের মন ভরে না, এটাই বাস্তবতা। তাই আজকের বাজার আপডেট বলেন। আজ
আজকের বাজার হলে 3550 টাকা লালদা,
3550 লালটাই, সাদারা কি অবস্থা বেটা?
লালদা মাগিরা সাদাটা গেল 3600, 3600 মেন বাজারে।
তাহলে 3600 টাকা, এটাই হচ্ছে মেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। প্রিয় দর্শক এই যে ভাই ভাই বসে বসে দিন যাচ্ছে মনে হচ্ছে, উঠতে পারি এইভাবে? জুতা পায়ে আছে? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক আমরা একটু ভাইয়ের কাছে যাচ্ছি। তার মানে এইভাবে স্যার উঠা যায় না, তাই না? একবার ঘুরে যাবেন।
হ্যাঁ,
তো কি অবস্থা আজকে? কয় মন মানে ঢালছেন আজকে?
৮০-৯০ মন হয়েছে।
80-90। আজকে বাজার মানে মানুষ কম আসার কারণ কি?
কম, আবার ধান লেগে গেছে, রসুন লেগে গেছে, সব কাজের ব্যস্ত আছে, এই কারণে আসার গতিটা কম।
ও এই কারণে, হ্যাঁ আসা কম হচ্ছে।
হ্যাঁ।
ওকে, thank you ভাই। দর্শক আমি একবারে পাহাড়ের উপর আসছি, পাহাড়ের উপর থেকে ভিডিওটা করলাম। এটা রশিদ হাজির ঘর, মাশাআল্লাহ। আপনারা যত যত মন মানে মাল হতে পারে এখানে আসবেন, ইনশাআল্লাহ একটা সঠিক দাম দিয়ে আপনার কাছ থেকে মাল নিয়ে নেবে ইনশাআল্লাহ। ভাই ভালো থাকেন। আজ তো অনেকটাই বিজি কম।
না, আজকে ওরকম আমদানি।
আচ্ছা।
আচ্ছা, গমের কি অবস্থা দাদু ভাই?
বাজারে কম নাই দাদা, কম নাই কথা, আমাদের বাজারে একটু
গম নাই। কত? 1800। 1800।
ওই রকম নতুন কমে 1800।
একটু চাহিদা ভালো লাগছে আজ, গম নাই। ও আচ্ছা, একবারে সচ্ছল গম। একবারে মানে এখনই ভাঙানো যাবে।
এখন ভাঙান যাবে।
জারি কত করে যাচ্ছে?
370।
370 টাকা ধরা। রসুনে আগুন লেগে গেছে। আসসালামু আলাইকুম। আজ কি নিয়ে আসছিলেন?
আমি কিনতে আসছি, গম কিনতে আসছি।
গম কত করে বললো আজকে?
এখানে আজকে 1800 টাকা মন যাচ্ছে।
কিনতে আসলে দাম বেশি, বিক্রি করতে দাম নাই, এটাই তো।
কিনলেন কত করে?
কত করে কিনলেন আজকে?
কিনলাম 1600।
1600 কিনলেন। এটা লো কোয়ালিটি নাকি না high quality?
Medium quality.
Medium quality.
মহাজনের কাছ থেকে শোনেন যারা বিক্রি।
জি জি জি। ভুট্টা কত বিক্রি করছেন এটা? এটা নতুন না পুরাতন? পুরাতন। এত সুন্দর, এখনো পরিষ্কার আছে, একটা নষ্ট হয়নি দেখতেছি রে বা। এই জন্য 1200 কত বলছে? 1250 টাকা বলছে। ওরে, আমরা এখন সজে যাব, সজের কি দামটা বলছে সেটাই দেখবো ইনশাল্লাহ। চলুন যাওয়া যাক। এই যে চলে আসলাম, দেখি যদিও সরিষা আউট হয়ে গেছে হঠাৎ করেই। চলো। এ খেসারি কত করে নিচ্ছেন আজকে পাইকারি?
খেসারি 2800 করে বেচতেছি ভাই।
2800। এটা কম।
2800 বেচতেছি। হ্যাঁ,
সরিষার তো আগুন ধরতে শুনলাম।
সরিষার দাম বেশি।
হ্যাঁ, আর এই যে কি অবস্থা?
কালিজির বেচতেছি 360 টাকা কেজি ভাই।
মন পাইকারি কত করে কিনতেছেন?
ও এটা কিনা হয়েছে 13,000।
13,000 টাকা কেনা হয়েছে। কি নিয়ে আসছেন আপনি?
কালাই লিয়ে আইছি।
কালাই কত করে বলতেছে? 2800, 25, 2600, 2700 বলতেছে।
2700 করছে, 2700।
2800 বেচে 2700 তো কিনা লাগে, 100 টাকা
100 টাকা তো লাভ করে মন প্রতি। ও আচ্ছা। সরিষা হাটা কোনো সরিষা নাই যেটা দেখতে পাচ্ছি, সকালে বিক্রি হয়ে গেছে মনে হচ্ছে। সালামু আলাইকুম ভাইয়া, সর্বোচ্চ কত নিচ্ছেন ভাই আজকে?
ভাই, আমি আজ সর্বোচ্চ 3600 টাকা গেছে।
3600 নিচ্ছেন। হঠাৎ করে চাহিদা হওয়ার কারণ কি? শুনলাম তেলের দাম বাড়ছে,
তেলের দাম বাড়ছে 14 টাকা লিটারে।
লিটারে 14 টাকা। ও, এটাই মেন কাহিনী। এবার রাইনা সরিষা কত বলছে এটা আজকে?
সরষে 3200 করছে, 3200।
3200 টাকা বলছে না? আচ্ছা, খারাপটাই 3200 টাকা বলতেছে।
খেসারি
খেসারি কত বলতেছে রে বা?
ওপর 2900 বাজার।
উপরে 2900 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তিল কত করে বলতেছে আজকে এটা? মষ্টি না? ও আচ্ছা আচ্ছা, কত বলছে এটা ভাই? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা সজে চলে আসলাম। আসসালাম। কেবা সস কত করে বলতেছে?
5000।
5000 টাকা না? এই সসটা আমরা দেখতে পাচ্ছি নাজিরপুর তুলনায় আমরা চাষ করে কিছুটা বেশি দেখতে পাচ্ছি, 5000 টাকা বলতে একটা ভালো কোয়ালিটি হয়তো সস।
আজকের বাজারে
এটা কত আজকে?
এটা পাঁচের উপরে।
পাঁচের উপরে না?
এক মন বারে।
সর্বোচ্চ কত যাচ্ছে জানা মতে?
6, 6.5।
6.5 মতো গেছে। ওরে বাবার।
ওই দাম টাম
প্রিয় দর্শক, আমরা সর্বোচ্চ হাই কোয়ালিটি সস যেটা দেখেছি শুনতেছি সেটা 6.5 পর্যন্ত বাজার আছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে।
আমার হবে না নি।
এবং আমার চোখে যেরকম 5,000 5,200-300 টাকা যেটা দেখলামই। তো বিক্রি করছেন ভাই?
না, দাম কত কম, 4700, 4700,
কত করছে এটা?
4600 দাম হচ্ছে,
4700।
4600 দাম।
4600, এই
ভালো কোয়ালিটি কেমন দাম? 5.5 6 কি আছে?
5.5। না, 6000 রাখছি নেই।
200 কম আছে, 6200 কম আছে।
6,200 কম আছে না? ও প্রিয় দর্শক, তার মানে বুঝতেই পারতেছি 6-এর মধ্যেই আছে বাজারটা, এই আপনার সরিষা বাজার। তো এই ছিল মোটামুটি যতগুলো জানা মতে যা ছিল আমি আপনাদের সামনে প্রেজেন্টেশন করলাম। আশা করি ভালো লাগবে। তারপরে কোথায় কি দামটা যাচ্ছে এটা যদি জানান তাহলে সব থেকে ভালো হবে ভাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।